হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। দেখো সকাল সকাল এসে পড়েছি একদম রান্নাঘরে। বলো তো কেন? যে গাখিরগুলোকে জাল করতে। আমার হলো ছেলে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার জন্য খাবার বানিয়ে দিব। আর হলো আমার ছাগলের যে বাচ্চাগুলো আছে ওরা গাখির খাবে এখন, তার মানে ওদের মানে সাড়ে সাতটার মধ্যে ওদের গাখির লাগবে, মানে বোতলে করে গাখির খাওয়াইতে হবে। তো ওর তার জন্য আমি এই গাখিরটাকে বসায় দিলাম পিতলের হান্ডিতে। এটা জাল হোক, জাল হওয়ার পরে তারপরে বানাবো। আর ছোট ছেলে যাবে স্কুলে আজকে, আর বড় ছেলের আজকে স্কুলটা বন্ধ, ও যাবে না, তো ও শুয়ে আছে। আমি বললাম উঠে পড়তে বস, তো বলে কি না এখন পড়তে বসবো না, পরে বসবো বললো। আমি বলছি ঠিক আছে শুয়ে থাক। এখন কিন্তু বেশি বাজে না, এখন হলো সাড়ে ছয়টা বাজে, বুঝতে পারছো? আর আমার দেখো মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে, ফুলে টুলে দেখতে পাচ্ছ অনেক বড় হচ্ছে। আর কাকিটাকে জাল করবো, জাল করে আবার একটুখানি চা বসাবো। সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, নিমকি আর মুড়ি নিয়েছি। আর আমার ছোট ছেলে বললো কি এখন আজকে স্কুল বন্ধ, দেখতে পাচ্ছ আমাকে তাহলে সকাল সকাল উঠাইলো। আর ওই যে দেখো বাবু এসে পড়ছে সকাল সকাল। বাবু কি খাইতেছ? হ্যাঁ
দামে বসো না হালকা।
কি খাইতেছ বলো বাবু, কি খাইতেছ? চকলেট। তো চাটা বাবুকেও দেই একটা, বাবু নাও, বাবুর মাকে একটা দেই। চা কম হয়ে গেছে, আমি আমার ছোট ছেলের জন্য বানাইছি। এখন বাবু আর বাবুর মা আসছে, নিমকি আর মুড়ি দিয়ে এখন খাওয়াবে, পরে রুটি বানাবো। খাও বাবু, বাবু খাই নাও। দেখো বন্ধুরা, এসে পড়লাম আবার তোমাদের সামনে, একদম স্নান টান করে রেডি সেডি হয়ে তোমাদের সামনে একবারে আসলাম। কেননা এখন দোকানের মাল বানাতে হবে, দোকানের জিনিসগুলোকে তৈরি করব। বেলা বাজে এলো দুইটা, দুইটার সময় বসবো, ধরো তিনটা বাজবে আর কি। উঠতে উঠতে এক ঘন্টা টাইমের মধ্যে সব কিছু তৈরি করতে হবে আমাকে। আর রান্না করা হলো আজকে হলো চাল কুমড়া আর হলো মাছ দিয়ে বাটা মাছ, চাল কুমড়া দিয়ে রান্না করা হলো, আর তিতাকল্লা ভাজি, আর কিচ্ছু না। সোনা ভাই বোন, কেন সময় একদম নাই, অভাব সময়ের। একটা দিদি আসতো, দিদিটা অল্প একটু বেলে দিলে একটু সময় পেতাম, তো ও দিদিটার শরীরটা বলে ভালো না, আজকে আসবে না। তো ডাকতে গেছিলাম যে একটু যাও তো ডেকে আনো তো, তো গেছিলো, ওর শরীরটা ভালো না, তার জন্য আসলো না আর কি। তো আমার এখন দোকানের কাজগুলোকে কমপ্লিট করলাম। তা আসছি হলো এই ঘরে একটু জল নিতে। আর হলো কালকে রাত্রেবেলা না আমি একটা জিনিস বানিয়েছি, তো জিনিসটা ফ্রিজে রেখে দিয়েছি, তোমাদেরকেও দেখাবো আর একটু খাবো, বুঝতে পারছো? তার জন্য আসলাম ফ্রিজের সামনে। এই দেখো কি বানিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো হাঁড়িতে কি বানিয়েছি, বলো তো কি বানিয়েছি? তোমরা ভাবছো না দই, কিন্তু না গো দই না এটা। আর একটু জল নেই, জল জল একটা বোতল নেব, এগুলো এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে বানাবো।
এটা কি বানিয়েছি জানো? হুম, এই দেখো, এটা তোমরা ভাবছো না এটা এটা হলো মিষ্টি দই, কিন্তু না, এটা ক্রিম দইও না, এটা মিষ্টি দইও না, এটা হলো ক্ষীর। মানে কালকে আমি ক্ষীর বানিয়েছিলাম, দুধগুলোকে একদম জাল করতে করতে শুকাইছি, শুকিয়ে তারপরে বানিয়ে তারপরে মাটির হাড়ে ভাঁড়ের মধ্যে রেখে দিয়েছি। আর এটা খেতে তো ভীষণ ভালো লাগে, সেটা আর কি বলবো তোমাদের কাছে, সেই ভালো লাগে, তোমরা তৈরি করে খাবে। আর এই মাটির হা ভাঁড়ে রাখলে একটা সেন আসে, সেটাতে আরও বেশি ভালো লাগে, মনে হয় খেতেই থাকি খেতেই থাকি খেতেই থাকি, বুঝতে পারছো? তার জন্য এখন এটাকে খাবো।
এত স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে, সেটা তোমাদেরকে কি বলবো, একদম মানে ক্রিম দই হয়ে গেছে, এত ভালো লাগছে।
আর সঙ্গে থেকো।
কিন্তু এটা দই না, কিন্তু এটা ক্ষীর, বুঝতে পারছো? হুম, একবার যে খাবে না সে দুইবার করে খাবে, এত স্বাদ। সঙ্গে থেকো, আবার আসবো আমি।
দেখো বন্ধুরা, আমার ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর করে গাখির খাচ্ছে, দেখতে পাচ্ছ? কিন্তু ছাগলের বাচ্চাগুলোকে না আমি না খাসি করায় দিছি, দুইটা ছাগলের বাচ্চাগুলোকে, দেখতে পাচ্ছ? আর আমি তোমাদেরকে পরে দেখাবো না, কিন্তু একটা ছাগলের বাচ্চা না ঘর থেকে বাইরে না, মানে ওর বা মানে ভয় পাইছে নাকি তার জন্য, বুঝতে পারছো? আর দেখো কত বড় বড় ছাগলের বাচ্চাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন এখন তো আরও প্রচুর দাম দিবে জানো না। এগুলো একটা হলো পাঠা, একটা হলো মানে মেয়ে, একটা ছেলে, বুঝতে পারছো? দেখো না ওই যে মাটা আবার গাব যাবে, গাব গেলে আবার বাচ্চা দেবে, বাচ্চা দিলে তো আমার অনেকগুলো গরু হয়ে যাবে, মানে সরি সরি ছাগল হয়ে যাবে, বুঝতে পারছো? আর দেখো এসে বললাম দোকানে, দোকানে এসে চা বসাই দিছি, পকোড়া বসাই দিছি, এক ফাইভ ইঞ্চ চা বসাই দিছি, এই চাটা হবে, তারপরে আমি সবাইকে দেবো জানো। আর দেখো এই যে পকোড়াগুলোকে ভাজছি, কেন সবাই খালি পকোড়া পকোড়া পকোড়া, বুঝতে পারছো? পকোড়া যে কত স্বাদ পায় কে জানে। বলে কি তোমার হাতে দিদিভাই অনেক স্বাদ লাগে, তার জন্য খালি পকোড়াই মানে ভেজে ভেজে দিচ্ছি সবাইকে। আর দেখো আমাদের এখানটা আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এখন মাত্র দোকানটা খুললাম, সাড়ে তিনটা বাজে, একটু দেরি হয়ে গেল, সাড়ে তিনটার সময় দোকান খোলা হলো। আর তোমাদের দাদা ভাই দেখো দুইটা ভাই আসলো, চা দিলাম ওদেরকে, খেলো। আর দেখো আমি সব কিছু তৈরি তৈরি করেছি। আর দেখো প্লেটের মধ্যে একটা ডিম, বলো তো কেন ডিম অনেকগুলো ছিল, একটা ভাই এসে দশটা ডিম একবারে নিয়ে গেল, তার জন্য ডিমগুলো শেষ হয়ে গেল। আবার ডিমগুলো ঘরের থেকে সিদ্ধ করে আনবো, কেন আজকে ডিম অল্প কয়টা সিদ্ধ করেছিলাম। আর দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কিন্তু এখন মানুষ নেই না, কিন্তু আরেকটু পরে দেখবে অনেক মানুষ, বুঝতে পারছো না? আর দেখো ওই যে মাছালা ভাইটা মাছ নিয়ে বসেছে, এখান থেকে আমার মাছ সবজি তারপরে ডাক্তারবাবু সব কিছু আমার সামনেই, একদম সামনে। আমি এত সুন্দর জায়গাতে আমি মানে আমার বাড়িটা, বুঝতে পারছো না? আর তোমরা আসলে তোমাদেরও ভালো লাগবে, দেখেছো? আর দেখো আমাদের এখানের মাছগুলো কি সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ না? আমার দাদা ভাইটা বসে আছে, এই দাদা ভাইটা না আমার থেকে না চা নিলেও দশ কাপ চা তো উনি লাগবেই।
মানে দোকান খোলার সাথে সাথে উনি দশ কাপ চা লাগবে। আর দেখো আমি বসে আছি, অল্প টাইমের জন্য বসে আছি, কেননা কিছু পকোড়া সকোড়াগুলোকে ভাজা হলো। এখন আমি একটু বসি, বসে নিয়ে তারপরে আমি পরে আবার ই করবো আর কি, আবার বানাবো, বুঝতে পারছো? আর দেখো আমার দোকানটা দেখতে পাচ্ছ কি চকচকা করে রাখি আমি, কেননা আমি একদম পরিষ্কার চকচকা করে রাখি দেখেই সবাই আমার দোকানে আসে খেতে। আর আমাদের রাস্তাটা দেখো কি ভালো লাগে না, তিন আলির মোড়েই আমার বাড়িটা, একদম তিন আলির মেন সেন্টারটাই, ছাতিপুর তিন আলি বলে আমার বাড়িটাকে, বুঝতে পারছো? আমার বাড়ির অ্যাড্রেসটা তোমাদেরকে দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, শুভরাত্র। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। এতক্ষণ একদম দোকানে বেচাকিনি করলাম, দেখতে পাচ্ছ অনেকক্ষণ বেচাকিনি করলাম। আর দেখো আমাদের এখানে রাত্রি হয়ে গেছে, বুঝতে পারছো? আর আমাদের রাত্রের খাবার হলো রান্না করা আছে, বলো তো কি, ডাটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে। এগুলো দিয়ে আজকে রাত্রে খাওয়া খাবার হবে। ভাতটাও রান্না করা হয়েছে, প্লেন ভাত, আর কিছু একটা পাঁপড় সাপড় ভেজে নেবো, বাস হয়ে যাবে, বুঝতে পারছো? কি দেবো ভাই? দাও বাবা। আর হলো তাহলে আর আমি ভিডিওটা আজকে বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথ। বাই বাই সবাইকে, গুড নাইট।